হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে এখানে যে কানেক্টরগুলো, এখানে সব ধরনের সাইজের কানেক্টর রয়েছে। যেহেতু আমরা এই বিল্ডিং এ তারগুলো টানতেছি, প্রত্যেকটা তারের কানেকশন জয়েন্টের মধ্যে কানেক্টরগুলো ইউজ করব। এই বিল্ডিংটা অনেকটাই বড়, যেহেতু অনেক রুম রয়েছে, তাই আমরা প্রত্যেকটা জয়েন্টের মধ্যেই এই কানেক্টরগুলো ইউজ করব। যেহেতু বাড়িওয়ালার সিদ্ধান্ত অনুযায়ী, আর বাড়িওয়ালা যেহেতু বিদেশে ছিল, বিদেশ থেকে সব ধরনের ইলেকট্রিক মালামালগুলো নিয়ে আসছে। বাড়িওয়ালা বলতেছে আমার যে তারের কানেকশন জয়েন্টগুলো আছে কিছুতেই টেপিং করা যাবে না, আপনারা এই কানেক্টরগুলো ইউজ করেন। সেক্ষেত্রে আমরা কানেক্টরগুলো ইউজ করতেছি। এখানে স্যাম্পলি আমরা তারের টুকরা নিয়ে আমরা দেখতেছি কানেক্টরগুলো ঠিক আছে কিনা। সব ধরনের সাইজের কানেক্টরগুলো আমরা লাগিয়ে নিতেছি, কোনো প্রকারের সমস্যা হবে কিনা। তা আমরা যতটুকু দেখতে পারলাম কানেক্টরগুলো যখন আমরা লাগিয়ে নিতেছি খুবই সুন্দরভাবে ফিটিং হচ্ছে, আপনারা দেখতে পারছেন কিছুতেই খুলতেছে না। তাই আপনারা চাইলে এইভাবে কানেক্টরগুলো লাগিয়ে নিতে পারেন। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে সাথেই থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা তারের টুকরাগুলো সুন্দরভাবে ইনসুলেশনগুলো কেটে আমরা কানেক্টরগুলো লাগিয়ে নিলাম। তো আমরা যতটুকু দেখতে পারলাম কানেক্টরগুলো লাগা খুবই সুন্দর হয়েছে। সেক্ষেত্রে আমরা স্যাম্পলই এখানে চেক করে নিলাম কানেক্টরগুলো ঠিক আছে কিনা। তো কানেক্টরগুলো খুবই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে রুমটা, তো এই রুমের মধ্যে যেহেতু সেপারেট হিসেবে আমরা লাইনগুলো করতেছি, আর এখানে যে আমরা জয়েন্ট করছি, তো প্রত্যেকটা জয়েন্টের মধ্যেই আমরা কানেক্টরগুলো লাগিয়ে নিতেছি। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এইভাবে জয়েন্টের মধ্যে কানেক্টরগুলো লাগিয়ে নিতে পারেন। সেই সাথে যে আমরা কানেক্টরগুলো লাগিয়ে নিলাম, আর তারগুলো কালার কোড মিলিয়ে কানেকশনগুলো সঠিকভাবে দিয়ে আমরা কানেক্টরগুলো লাগিয়ে নিতেছি, আর তারগুলো গুছিয়ে রাখলাম। আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এইভাবে কাজগুলো করতে পারেন। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এই কানেক্টরগুলো লাগা ঠিক হবে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা কানেক্টরগুলো সুন্দরভাবে ফিটিং করলাম। এরপরে আমরা এখানে শিট একটা লাগিয়ে দিব, আর কানেক্টরগুলো আমরা চেক করতেছি কানেক্টরগুলো আমাদের ঠিক আছে কিনা। তো আমরা দেখলাম কানেক্টরগুলো খুবই ভালো, যেহেতু এখানে বিভিন্ন ধরনের সাইজের কানেক্টর রয়েছে, তাই আমরা সুন্দরভাবে বাছাই করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু একখানে রাখা ছিল তাই আমরা বাছাই করতেছি। যেহেতু আমাদের যে কাজে যে সাইজের যেটা ব্যবহার করা হবে সেটাই আমরা নিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এইভাবে কানেক্টরগুলো লাগিয়ে নিতে পারেন। তো আমাদের কানেক্টরগুলো বাছাই করা শেষের দিকে এখন আমরা কাজগুলো সুন্দরভাবে করব। আর এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আপনাদের জন্যই। তো এই কানেক্টরগুলো লাগা কেমন হবে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনারা দেখতে পারছেন আমরা যে কানেক্টরগুলো লাগাইতেছি, যেহেতু এটা বাড়িওয়ালার সিদ্ধান্ত, বাড়িওয়ালার সিদ্ধান্ত অনুযায়ী আমরা কানেক্টরগুলো ইউজ করতেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে সাথেই থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য।